বুটস্ট্র্যাপের পর আমরা আরেকটি অত্যন্ত চমকপ্রদ এবং লাইটওয়েট ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো আজকে, সেটি হচ্ছে ইউআই কিট। তো ইউআই মিনস হচ্ছে ইউজার ইন্টারফেস এবং কিট হচ্ছে অনেকগুলো এলিমেন্ট বা কম্পোনেন্টের কালেকশন, যা দিয়ে আমরা যে কোনো কাজ অ্যাকমপ্লিশ করতে পারি বা সম্পন্ন করতে পারি। মূলত ইউআই কিট বলতে পারেন অনেকটাই বুটস্ট্র্যাপের মতোই কাজ করবে, বা এর কম্পোনেন্ট, এর গ্রিড সিস্টেম বা অন্যান্য যে এলিমেন্টগুলো আছে এটি বুটস্ট্র্যাপ টাইপেরই, বা বুটস্ট্র্যাপে আপনি যেভাবে করে কাজ করে আসছেন ঠিক বুটস্ট্র্যাপ যদি ভালোভাবে জানা থাকে, আমি যেভাবে করে দেখিয়ে দিয়েছি, তাহলে আপনি এক ঘন্টার মধ্যেই এই ইউআই কিট পুরোটাই রপ্ত করতে পারবেন। সো আমি খুব বেশি আলোচনা ইউআই কিট নিয়ে করব না, আমি স্পেশালি এক একটি মাত্র কম্পোনেন্ট নিয়ে কথা বলতে আপনাদেরকে ইউআই কিট পরিচয় করিয়ে দিচ্ছি। তো এই পর্বে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমাদের এই ইউআই কিটের পরিচিতি, যে ইউআই কিট আসলে বুটস্ট্র্যাপের মতো কি কি এলিমেন্ট বা কি কি সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, এবং ঠিক তার নেক্সট পর্বেই আমরা সেই কম্পোনেন্টটি দেখব যে কম্পোনেন্টটি বর্তমান ওয়েবে সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে, এবং এই লেসনের শেষে আমি বলে দিব সেই কম্পোনেন্টটি কী। তো এটি আমাদের কাজের ধারাকে অনেকটি বাড়িয়ে দিবে এবং এটি অনেক ইউজার ফ্রেন্ডলি এবং একদমই লাইট ওয়েট। লাইট ওয়েট means হচ্ছে অনেক হালকা। লাইট ওয়েট মিনস এমনটা না যে উজ্জ্বল, লাইট ওয়েট মিনস হচ্ছে অনেক হালকা, বা আমরা যেটা বলতে পারি যে অল্প স্পেস বা অল্প রিসোর্স ইউজ করে এই ডেভেলপমেন্ট কিটটি আমাদের ওয়েব এলিমেন্টগুলোকে খুব ভালোভাবে ব্রাউজারে রেন্ডার করে থাকে। তো এটি বুটস্ট্র্যাপের পরপরই অন্যতম একটি পাওয়ারফুল ফ্রেমওয়ার্ক, এটি দিয়েও আসলে অনেক কাজ সম্ভব করা। তো চলুন আমরা গেট স্টার্টে যাই। গেট স্টার্ট থেকে আমরা দেখে নিতে পারি যে কীভাবে করে ইউআই কিট আমরা ইনস্টল করতে পারি। ইউআই কিট আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি, অথবা হোম পেজ থেকেই ডাউনলোড বাটনে ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করতে পারি। ঠিক বুটস্ট্র্যাপের মতোই এখানে আমরা সিএসএস, ফন্টস এবং জেএস ফোল্ডার পাবো, এবং সেখানে একইভাবে এদের যে অন্যান্য ফাইলগুলো সেই ফাইলগুলো এখানে থাকবে। এইচটিএমএল মার্কআপটি দেখতে এমনটি, এবং আপনি চাইলে ইউআই কিটকে আপনি সিডিএন থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন। তো এটি হচ্ছে এর গেট স্টার্টেড পেজ।
এছাড়াও আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি ডেভেলপার হয়ে থাকেন তাহলে সেই লেভেলে সেটাকে কাস্টমাইজ করতে পারবেন। ডেভেলপারদের জন্য সেই স্কোপ আছে এখানে এই ইউআই কিটকে কাস্টমাইজ করার জন্য, যেভাবে আমাদেরকে বুটস্ট্র্যাপ কাস্টমাইজ করার অপশন দেয়। এছাড়াও আমরা কোর এলিমেন্ট যেগুলো, সেটা হচ্ছে দুইটি ভার্সন, বেজ আর প্রিন্ট। এরপর আমরা যদি লেআউটে দেখি, লেআউটে গ্রিড আছে, প্যানেল আছে, block, article, comment, utility, flex, cover. আমরা কিন্তু গ্রিড, প্যানেল, ব্লক এই ব্যাপারগুলো বুটস্ট্র্যাপে দেখে আসছি। এরপর নেভিগেশন সিস্টেমে আমরা কিন্তু nav, navbar, bread crumbs, pagination, tab, thumbnail এগুলো কিন্তু দেখে আসছি। তারপরে লিস্ট এলিমেন্টের ক্ষেত্রে এগুলো দেখে আসছি, বা button, icon, close, badge, alert, এই সব বিষয়গুলোই কিন্তু আমরা দেখে আসছি অলরেডি, তাই না? তো এই জন্যই কিন্তু আমি বললাম যে আমরা যদি বুটস্ট্র্যাপ বা এর আগে যে কোনো সিএসএস ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে এক ঘন্টা বা এর কম সময়ের মধ্যেই আমরা ইউআই কিটকে রপ্ত করতে পারবো। তো এছাড়াও এইগুলো হচ্ছে কোর কম্পোনেন্ট বা এগুলো হচ্ছে কোর এলিমেন্ট। আমরা এগুলো দিয়ে আমাদের ওয়েবের ইন্টারফেস তৈরি করে ফেলতে পারবো। এখানে যে ব্রাউজার সাইজ বা ডিভাইস সাইজগুলো আছে সেগুলো এখানে দেয়া আছে, আমরা এগুলো দেখে রেসপন্সিভনেস নিয়ে কাজ করতে পারবো। এছাড়াও কম্পোনেন্টে যদি আমরা যাই, কম্পোনেন্টে গিয়ে দেখব যে আমরা ডাইনামিক গ্রিড, সিমিলারলি যে বুটস্ট্র্যাপের মতোই অনেক কিছু আছে এখানে, বা বুটস্ট্র্যাপের সব কিছু এখানে আছে এমনটি নয়। বুটস্ট্র্যাপের কিছু কিছু বিষয় আছে এবং স্বয়ংসম্পূর্ণভাবে ইউআই কিট তার নিজস্ব আরও অনেকগুলো এলিমেন্ট আমাদেরকে দিয়ে রাখছে, যেগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। আমি এই জন্যই বলেছি যে বুটস্ট্র্যাপের কাজ করার ধরন আর ইউআই কিটের বা যে কোনো অন্যান্য যে কোনো সিএসএস ফ্রেমওয়ার্কের কাজ করার ধরনগুলো সিমিলার। সো একটিতে কাজ করার অভিজ্ঞতা থাকলে অন্যগুলো খুব সহজেই নিয়ে কাজ করা যায়, জাস্ট কিছুক্ষণ রিসার্চ করলে এগুলো করা সম্ভব। তো এটি হচ্ছে নেভিগেশনের ব্যাপার। এরপর হচ্ছে ফর্ম, কমন, অ্যাডভান্স, তারপরে অন্য বিষয় এগুলো জাভা স্ক্রিপ্টের এখানে অনেক ব্যাপার আছে। তো এখানে জে কোয়েরির অনেক এলিমেন্ট আছে যেগুলো ডিরেক্টলি এখানে দেওয়া আছে, যেমন অ্যাকর্ডিয়ন আছে, সর্টেবল আছে, এটা এগুলো হচ্ছে জে কোয়েরির ইউআই, হুম jQuery U I dot com. তারপরে যে এখানে আছে টাইম পিকার, তারপর টুল টিপ যেটা আমরা বুটস্ট্র্যাপে দেখে এসেছি। তো এই সবগুলো বিষয় কিন্তু আমরা এখান থেকেও আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবো। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার রিকোয়ারমেন্ট বা আমি কোনটাতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটাতেই কিন্তু কাজ করা উচিত। আমি বলে দিলাম এক এই ইউআই কিট বেটার, আপনি ইউআই কিট নিয়ে পড়ে থাকবেন তা নয়। ইউআই কিট এখনও এতটা পপুলার হয়নি যে বুটস্ট্র্যাপকে ওভারটেক করে কাজ করবে। তবে আমি বলতে পারি যে ইউআই কিট দিয়েও একটি ফুল ডেভেলপমেন্ট করা সম্ভব, যদি আপনি ইন্টারেস্টেড হন বা আপনার ক্লায়েন্ট বা আপনার প্রজেক্টে সেটি ইমপ্লিমেন্ট করতে চান তো করতে পারেন আপনি, এটা কোনো সমস্যা না। এগুলো হচ্ছে এর কম্পোনেন্টগুলো। এছাড়াও কাস্টমাইজারে গেলে আমরা বুটস্ট্র্যাপে যেমন কাস্টমাইজ অপশন ছিল, আমরা চাইলেই গ্রিড সিস্টেম, তারপর গাটার, তারপর হচ্ছে আমরা margin, padding, font size, colour, এই জিনিসগুলো চেঞ্জ করতে পারতাম। ঠিক একইভাবে আমরা ইউআই কিটের কাস্টমাইজ এই মেনুতে এসে আমরা কিন্তু সেখান থেকে অন যে এলিমেন্টগুলো আছে আমরা কিন্তু এগুলো কাস্টমাইজ করতে পারবো এবং আমরা চাইলে থিমগুলো চেঞ্জ করতে পারবো। যে আমরা গ্রাডিয়েন্ট মানে হচ্ছে আমরা যেমন বুটস্ট্র্যাপের যে bootstrap hyphen theme dot C S S ফাইলটি ইউজ করেছি, যে যদি কোনো আমরা কম্পোনেন্টগুলো ইউজ করি তাহলে সেগুলো দেখতে অনেকটাই ভাসমান মনে হবে। আর অলমোস্ট ফ্ল্যাট মিনস হচ্ছে যে কোনো ভাসমান না, একদম ফ্ল্যাট দেখা যাবে। যেমন এই বাটনটির কথা খেয়াল করুন, এই বাটনটা কিন্তু ফ্ল্যাট বাটন, ঠিক আছে। এখানে এটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটি ভাসমান বাটন, ঠিক আছে। যে এই যে এগুলি যেমন কিন্তু এগুলো কিন্তু ফ্ল্যাট না, এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যে ভাসমান, ঠিক আছে। আমরা যে অলমোস্ট ফ্ল্যাটে ক্লিক করি তাহলে কিন্তু দেখা যাবে যে বাটনগুলো দেখতে একদম ফ্ল্যাট মনে হবে। আমরা একটু ওয়েট করি তাহলে দেখা যাবে। দেখুন এটা কিন্তু একদমই এখন ফ্ল্যাট মনে হচ্ছে, বা এগুলো কিন্তু একদমই ফ্ল্যাট, ঠিক আছে। তো এই বিষয়টি যেমন এগুলো সব কিন্তু এখন ফ্ল্যাট। তো আমরা যদি এখানে এখন যদি এখন দেখুন যে এগুলো কিন্তু একদম ফ্ল্যাট, হ্যাঁ। তো আমরা যদি গ্রাডিয়েন্টে যাই তাহলে গ্রাডিয়েন্ট কিন্তু আমাদেরকে এই দেখুন গ্রাডিয়েন্টে যাওয়ার পরপরই কিন্তু এগুলো অনেকটি ভাসমান মনে হচ্ছে, হ্যাঁ। এই জিনিসগুলো দেখেন খেয়াল করেন, এই জিনিসগুলো কিন্তু ভাসমান সবগুলো। তো এটি হচ্ছে পার্থক্য যে ফ্ল্যাট বলতে কি বোঝায় এবং গ্রাডিয়েন্ট বলতে কি বোঝায়। আর ডিফল্ট তো ডিফল্ট যা আছে তাই, বাই ডিফল্ট যেটা পাবে সেটাই সে ধরবে, এটা কোনো ব্যাপার না। ডিফল্ট হচ্ছে আরও একদম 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 ফুলি ফ্ল্যাট। তো আমরা এদিকে বেশি আলোচনা যাচ্ছি না, এখানে আরও অনেক কিছু আছে, আপনি নিজে থেকে দেখে এই জিনিসগুলো কাজ করতে পারবেন। যেমন এখানে ডেঞ্জার বা এখানে ব্যাজের কয়েক ধরনের স্টাইল আছে, তারপর এখানে থাম্বনেইল সিস্টেম আছে, প্যাজিনেশন আছে, ব্রেড ক্রাম্বস আছে, এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবেন। তারপরে আর টুল টিপ, অনেক বিষয় আসলে এখানে আছে। এগুলো আসলে এক ঘন্টায় রিসার্চ করার ব্যাপার না, বাট অন্য কোনো কিছু আপনি যদি জানা থাকে অন্য ফ্রেমওয়ার্ক, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ জাস্ট চোখ বুলাই গেলেই আপনি এগুলো রপ্ত করতে পারবেন এবং কাজে ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে আপনি খুব সহজে সেগুলো শিখে ফেলতে পারবেন। তো এখানে আমরা কম্পোনেন্টটা আরেকবার রিভিউ করে আসি। এখানে দেখা যাচ্ছে যে কম্পোনেন্টেও আমরা নতুন নতুন অনেকগুলো আইটেম পাচ্ছি, এছাড়াও কোরে পাচ্ছি, হ্যাঁ কোর থেকেও আমরা অনেক বিষয় পাচ্ছি। তবে আমরা নেক্সট পর্বে যে বিষয়টি দেখব সেটি হচ্ছে স্ক্রল স্পাই। তো স্ক্রল স্পাই এর ব্যাপারটি কি আমি দেখাই আপনাদেরকে, আমি এটির বিস্তারিত ব্যবহার আমি পরে দেখিয়ে দিব। আর স্ক্রল স্পাই কেমন করে কাজ করে খেয়াল করলে দেখবেন যে আমি যখন মাউস স্ক্রল করছি এক একটা কিন্তু ডিভিশন কিন্তু আমার সামনে স্লাইড করে আসছে যাচ্ছে, দেখুন আসছে এবং যাচ্ছে। তো এই কাজটি মূলত বর্তমান ওয়েবে খুব বেশি ব্যবহার হচ্ছে। তো এই জন্য আমি যে কাজটি করব সেটি হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র এই, এই অপশন থেকে শুধুমাত্র বা এই ইউআই কিট ফ্রেমওয়ার্ক থেকে শুধুমাত্র স্ক্রল স্পাই কম্পোনেন্টটি আমি দেখিয়ে দিব এবং বাদবাকি ব্যাপারগুলো আপনারা নিজে চেষ্টা করে কাজ করবেন। তবে স্ক্রল স্পাই এটির খুব বেশি ব্যবহার আপনার ওয়েবের ইন্টারফেসকে কিন্তু নষ্ট করে দিবে। সো যখন ব্যবহার করবেন বা যেখানে ব্যবহার করবেন এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে এক্সেসিভ ইউজ করা যাবে না। এক্সেসিভ ইউজ করলেই কিন্তু ব্যাপারটি অনেকটি দৃষ্টিকটু হবে। সো আমরা ইউআই কিট ডাউনলোড করার জন্য আমরা হোম পেজ থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিব এবং এর পরবর্তী পর্বে আমি দেখব যে এটি কীভাবে আপনি কনফিগারেশন করবেন এবং কীভাবে আমাদের যে স্ক্রল স্পাই ইফেক্টটি আছে সেই ইফেক্টটি ইমপ্লিমেন্ট করতে পারবেন।